দিয়েছে, স্লোগান ছিল we want justice, আমরা ন্যায় বিচার চাই। ছাত্র স্লোগান দিয়েছিল দুর্নীতিমুক্ত রাষ্ট্র এবং সমাজ আমরা চাই, কোটা মুক্ত সংস্কার আন্দোলন যে ছাত্ররা করেছে তারা আজকে দুর্নীতি মুক্ত, সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ দখল মুক্ত প্রিয় বাংলাদেশ তারা চায়। কিন্তু আমরা দেখতে পাচ্ছি জুলাই গণ অভ্যুত্থানের পর একটি গোষ্ঠী চাঁদাবাজি, দখলবাজ, টেন্ডারবাজিতে তারা লিপ্ত হয়েছে। আজকে পরিষ্কারভাবে পাঁচ দফা কর্মসূচি আমি সাতটা দল আমরা ঘোষণা করেছি। আরো অন্যান্য রাজনৈতিক দল আমাদের এই দল আমাদের কর্মসূচির সাথে তাদের সম্মতি আছে। আমরা পরিষ্কার বলতে চাই, গণভোটের আয়োজন অবশ্যই নভেম্বর মাসের মধ্যে করতে হবে। নির্বাচন কমিশনকে দেখলে মনে হয় তারা ফেব্রুয়ারি মাসে নির্বাচনের প্রস্তুতি নিচ্ছেন। সাধুবাদ জানায়, ফেব্রুয়ারিতে নির্বাচন জামাত ইসলামী চায়। আমরা বলেছি যে আমরা ফেব্রুয়ারিতে নির্বাচন হোক চাই এবং সেই নির্বাচনের প্রস্তুতি জামাত ইসলামী দুই বছর আগ থেকে নিচ্ছে। এই জন্য কেউ কেউ কোনো কোনো দল যদি বলেন জামাত ইসলামী বা